মাহফিলে বাধা দেওয়া হয়। যেমন মনে করেন আমি একজনের বাসায় গেলাম, বাসায় গিয়ে ডাক দিয়ে বললাম যে সলিমুদ্দিন ভাই বাসায় আছেন? তার একটি ফুটফুটে বাচ্চা এসে বলল যে হুজুর আমার বাবা বাসায় নেই। এখন ওই ছেলেটা বা ওই মেয়েটা আমি বুঝতে পারি না, এমন সুন্দরভাবে বলছে, ছোট মানুষ বোঝাও যায় না যে এটা ছেলে নাকি মেয়ে। এটা যখন বোঝা যাচ্ছে না, এটা প্রমাণ করার জন্য তার আগে প্যান্ট খোলা লাগে। কি খোলা লাগে? কথা বোঝেন নাই মনে হয়। এইটা আপনার হচ্ছে তাফসির থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি। ওই বাচ্চাটা পুরুষ নাকি মহিলা এটা খোলার জন্য কথাতে বোঝেন নাই, আপনি নাম দেখলে এখন বোঝা যায় না। নাম রুকু, মহিলার নামও রুকু, পুরুষের নামও রুকু, মহিলার নামও রানু, পুরুষের নামও রানু, সমাজে আছে না নাই? এখন যখন ওই ব্যক্তিটাকে আপনি যাচাই করতে যাবেন, তার কি করা লাগবে? এই শিশু বাচ্চাটার কি করা লাগবে? প্যান খুলে দেখতে হবে। প্যান খুললে যেমন ল্যাংটা হয়ে যায়, সমাজে যখন আপনি তাফসির করবেন ওই ব্যক্তির সমাজের যে অপকর্মগুলো সমাজে চিত্রায়িত হয়ে যায়। এই জন্য মুনাফিক ব্যক্তিরা মুসলমান নামের কলঙ্ক করে তারা ইমামদেরকে, খতিবদেরকে, বক্তাদেরকে তাফসির করতে দেয় না। কথা বলেন ঠিক কিনা? যতদিন বেঁচে আছি তাফসির করেই যাব। সমাজের এই নামধারী মুনাফিকদেরকে উলঙ্গ করতে হবে যে এটা প্রকৃত ইমানদার নয়, এটা মুনাফিক। এই তাফসির করে সমাজে তাদেরকে উলঙ্গ করার প্রয়োজন আছে না নাই? এই জন্য বিশ্বনবীজি তাফসির করেছেন। যারা জালিমের আবরণ গায়ে দিয়ে এসে তাফসির করলে সেই জালিমের আবরণ খুলে যাবে, কথা বলেন ঠিক কিনা? যারা শিরকের আবরণ গায়ে দিয়ে আসে তাফসির করলে শিরকের আবরণ খুলে যাবে, কথা বলেন ঠিক কিনা? যারা বিদাতের আবরণ গায়ে দিয়ে আসে তাফসির করলে বিদাতের আবরণ তার গায়ের থেকে সরে যাবে, মানুষ তাকে বিদাতি বলে ডাকবে। এই জন্য তারা তাফসির মাহফিলে বাধা দেয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য হক কথা এই চারটা জিনিসে বাধা নাই, তাফসির মাহফিলে বাধা আছে না নাই? এই জন্য তাফসির করেছেন আল্লাহ রাসূল। আচ্ছা এখন আপনি বলেন ওই চারটা আমি করব না এই তাফসির করব? সব সকলে বলেন, আপনারা যেটা বলবেন আমি সেটাই করব। এখন কি আওয়াজ করব নাকি ওয়াশ করব নাকি তাবদিল করব নাকি ওয়াজ করব নাকি তাফসির করব? যেটা করলে সমাজের সমস্যা দূর হয় সেটা করা লাগবে কি লাগবে না? তাহলে তাফসির করার প্রয়োজন আছে না নাই? আমি এইভাবে করে তাফসির করে যাচ্ছি। তাহলে আপনাকে হুজুর যাচাই করার জন্য দেখতে হবে যারা আওয়াজ করে এদের আওয়াজ শুনে কোনো ফায়দা লাভ করা যাবে? যারা ওয়াশ করে এদের আলোচনায় বসেও কোনো ফায়দা পাওয়া যাবে? যারা তাবদিল করে আয়াত করে একটা আলোচনা করে একটা, এদের আলোচনা শুনেও কোনো ফায়দা পাওয়া যাবে? আর ওয়াজ তো আল্লাহ করেছেন, আমাদের দায়িত্ব হচ্ছে তাফসির করা। এই জন্য সমাজে তাফসির করে যারা অন্যায় অবিচার করে তাদেরকে উলঙ্গ করে দেওয়া দায়িত্ব বিশ্বনবীজিকে আল্লাহ তাআলা দিয়েছেন। সেই দায়িত্ব আমাদের উপরে এসেছে। সূরা ফুরকানের তেত্রিশ নাম্বার আয়াত দেখবেন, তারপরে আমার কাছে আসবেন। ওয়া আহসানা তাফসীরা, আল্লাহ রাসূলকে বলা হয়েছে যে আপনি তাফসীর করে ব্যাখ্যা করে সমাজের নিকৃষ্ট মানুষদেরকে সমাজে উলঙ্গ করে দিন, যাতে করে এই মানুষদেরকে যে তারা মুনাফিক সমাজের লোকরা চিনতে পারে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্যই আমরা তাফসীর করি। সম্মানিত হাজিরিন, এই জন্য ব্যাখ্যা করা লাগে, এই জন্য আল্লাহর ভয়ের কথা বলতে গেলে বিভিন্ন মানুষের কথা নিয়ে আসতে হয়। তার কারণ মানুষে বসবাস করে, সমাজে বসবাস করে, গরু ছাগল নাকি মানুষ করে? তাহলে সেই মানুষকে সংশোধনের জন্য কথা বলা লাগবে নাকি লাগবে না? বলেন, লাগবে নাকি লাগবে না? তাহলে সেই কথাগুলো বললে যদি সমস্যা হয় তাহলে তো সমস্যা, কোথায় সমস্যা আমি নিজেই বুঝি না। এই জন্য আমি আপনাদেরকে বলেছি, আমার যদি আপনাদেরকে ভালো না লাগে আপনারা আমাকে জানাই দিবেন, আমার ভুল হলে ধরাই দিবেন, আমি সংশোধন হব ইনশা। ভুল স্বীকার করা, ভুল সংশোধন করার মতন ইচ্ছা শক্তি আমার মধ্যে আছে। তার কারণ আমি মানুষ, আমার ভুল হতে পারে নাকি পারে না? কিন্তু ভুল হবে না, আমি আয়াত নাম্বার দিয়ে আপনাকে তাফসীর করে শোনাবো, তারপরে যদি বাধা দিতে আসেন তাহলে কিন্তু জনগণ উত্তম মাধ্যম দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আচ্ছা, আপনারা বুকে হাত দিয়ে বলেন, আমরা কি প্রকৃত মুসলমান হতে পেরেছি? প্রকৃত মুসলমান হতে পারিনি। এই জন্য আল্লাহ তাআলা ফর্মুলা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন, তোমরা তাদেরকে ভয় করো না, তাদেরকে ভয় করে কোথায় স্তব্ধ করো না। ফালা তাখাফুহুম, হায় জমির, ফালা তাখাফুহুম, তাদেরকে ভয় করো না, ওয়া খাফুনি, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। কাদেরকে ভয় করতে হবে? কাকে ভয় করতে হবে? কারা করবে? মুনাফিকরা করবে না, ফাসিকরা করবে না, জালেমরা করবে না। আল্লাহ তাআলা শেষে বলছেন ইন কুনতুম মুমিনিন, মুমিন হওয়ার যদি দাবি করো তাহলে তুমি আমাকে ছাড়া কাউকে ভয় করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, সূরা মাইদার চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেন, ফালা তাখশাউন নাস ওয়াখশাউনি, বেটা দায়িত্ব পায়া মনে করো না যে এই দায়িত্ব আমার, আমি সারা জীবন এই মসজিদের খতিব থাকবো না। এই খতিব থাকার চিন্তা করে, চাকরির ভয় করে তুমি তোমার হক কথা থেকে বিরত দেখো না। ফালা তাখশাউন নাস, মানুষকে ভয় করো না, ওয়াখশাউনি, আমি আল্লাহ তাআলাকে ভয় করব। এই জন্য প্রত্যেকটা মসজিদের খতিবের দায়িত্ব আল্লাহকে ভয় করে কথা বলা। এতে করে কে অসন্তুষ্ট হলো, কে বেজার হলো, কার চক্ষু গরম হলো, এটা দেখার কোনো সময় খতিবদের নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা সেইভাবে বলার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ যেন মরণের আগ আগ পর্যন্ত, মৃত্যুবরণ করার আগ পর্যন্ত এইভাবে প্রকৃতপক্ষে পক্ষে উলামায়ে মিল্লাত হওয়ার তৌফিক দান করে দেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।